হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন এবং কি মন্দির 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 ভাঙার মামলায় আমাকে প্রথম গ্রেপ্তার করা হয়েছে। আমি নাকি মন্দির ভাঙছি, মন্দির ভাঙছে করে কুমিল্লা, আমাকে গ্রেপ্তার করছে চিটাগং থেকে, আমার কর্মস্থল থেকে গ্রেপ্তার করে সারা রাত আমাকে নির্যাতন করছে। কেমন নির্যাতন করছে আপনাকে আমি এক্সাম্পল দিই। সেটা হচ্ছে সে আমার অণ্ডকোষ অণ্ডকোষে এভাবে টান দিছে, টান দেওয়ার সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেছি। আমার আধা ঘন্টা উঠছে কোতোয়ালি থানায়। এবং কি আমার আমাকে আমাকে নিয়ে সারা রাত আমার সহকর্মী সহকর্মী নেতাকর্মীকে দশজনকে সারা রাত আমাদেরকে এই দশজনকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করে থানায় নিয়ে আগে আমাকে এত মোটা রড দিয়ে এই আমার দুই হাতকে এমন মারা মারছে, এত মোটা হয়ে গেছে আমার হাত। আমি ব্যথা যন্ত্রণা, আমি বলছিলাম ভাই আমাকে একটা নাফা দেন, আমাকে একটা নাফাও দেওয়া হয় নাই। এবং কি মারতে মারতে বলে যে তোর কোন বাপ আছে, তখন বলে যে তোর বিভিন্ন বাপ আছে না, ও বিভিন্ন বাপকে আসতে বলে, এখন বাঁচাতে বল। সারাদিন চিল্লাস না নুরুভাই নুরাই। এও বলে পরের দিন আমাদের কোর্টে সাত দিনের রিমান্ড চাইছে, আমাদের সাত দিনের রিমান্ড নিছে। সাত দিনের রিমান্ড নিয়ে আমাদের তিনজনকে সাত দিনের রিমান্ডে যে নির্যাতন করা হয়েছে আপনাকে বলার বাইরে। আমরা এ রিমা এ মারে এ রাখে, আবার এ মারে আবার জ্ঞান ফিরে, এ মারে আবার জ্ঞান ফিরে, এভাবে আমাদের সাত দিন রিমান্ডে তিনটা মামলায় আমাদেরকে তিন মাস তিন মাস আমাদেরকে জেলখানে আমরা তিন মাস ছিলাম। এবং কি মার্চে আমাদের কোনো প্রাথমিক শিক্ষা দেওয়া হয় নাই কোনো অফিসে। এবং কি বলছে যে তোরা যদি তোরা যদি এখান থেকে বের হয় যদি আবার যদি বিভিন্ন তোদেরকে আমরা এই চিটাগং পুরো বাংলাদেশে রাখবে না, আমাদেরকে নাকি খুন করে ফেলবো, এমন ওসি নেজাম নিজে বলছে। এবং সে আমাকে নিজে মারছে। এবং কি এই চট্টগ্রাম মহানগরে যত আমরা অঙ্গ সংগঠন মিলে যত কোনো প্রোগ্রাম করতাম, একুশে ফেব্রুয়ারি বলেন, বিজয় দিবস বলেন, যত প্রোগ্রাম করতাম সে প্রত্যেকটা প্রোগ্রাম তার ফ্যাসিস্ট ছাত্রলীগ যুবলীগকে দিয়ে আমাদের হামলা করে আমাদের প্রোগ্রামকে ভাঙচুর করে এমনকি সব নষ্ট করে ফেলতো। এজন্য আমরা চাচ্ছি ওসি নিজামকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিয়ে এই বাংলাদেশ জনতাকে বোঝানো দরকার যে ফ্যাসিস্টের আমলে যে বা যারাই অপরাধ করছে তারাই যেন এই ওসি নিজামের মতো শাস্তি পায়, সবাই যেন সজাগ থাকে, আগামীতে যেন কোনো ফ্যাসিস্ট প্রশাসনের কোনো কেউ যেন এরকম অপরাধ করতে না পারে।